এখানে হচ্ছে আমি তিরামিসুর ফিঙ্গার কুকিজটা নিয়েছি, তারপর হচ্ছে আমাদের লাগবে বিসকফে, তারপর হচ্ছে কফি, একটা গ্রেড দে, আর হচ্ছে লাগবে এই ক্রিমটা আর একটু দুধ। দুধের মধ্যে হচ্ছে আমরা একটু কফি দিয়ে দিব, আর কফির পরিমাণটা একটু বাড়িয়ে দিব যাতে একটু তেতো তেতো ফ্লেভারটা আসে। অনেকে হচ্ছে পানি দিয়েও করে, পানি আর কফি দিয়ে, কিন্তু আমি একটু দুধ দিয়ে করি, তাহলে আমার কাছে মনে হয় যে স্বাদটা অনেক বেশি ভালো হয়, পানিটা একটু পানি পানি থেকে যায়। আর হচ্ছে সামান্য একটু চিনি দিয়ে দিব, যদিও ওই কুকিজটাতে প্রচুর পরিমাণে চিনি থাকে, কিন্তু একটু চিনি দিলে সব কিছু মিলিয়ে মানে একটা ব্যালেন্স হয়ে যায় স্বাদে, এই জন্য। এখন হচ্ছে আমি বড় একটা বলে প্রথমে হচ্ছে বিস্পি গ্রেডটা পুরোটা দিয়ে নিব, যেহেতু আজকে আমি একটু বেশি করে বানাবো তাই একদম পুরোটা দিয়ে নিলাম। আর এটা হচ্ছে আপনার কতটুকু আছে এটাতে আমার আসলে জানা নেই কতটুকু আছে, এখানে ফাইভ ডিএল লেখা, আর এই ডিএল এর মানে আমি বুঝি না।
Half litre.
আমি ডেজার্টটা প্রায় রাতের সাড়ে এগারোটার দিকে বানাইতে বসছি। তো আমি অনেক তাড়াহুড়া করতে গিয়ে টুকটাক কিছু ভুল করে ফেলছি, যেমন এখানে হচ্ছে আমি ক্রিম চিজ আগে দেখাইতে ভুলে গেছিলাম, তারপর আমি যখন এখানে আরও অন্যান্য উপকরণ অ্যাড করতেছিলাম তখন আমি ওই ক্রিম যে দেখাইছি একটা, ওইটা যে দিছি ওইটাও আমি দেখাইতে ভুলে গেছি। কিন্তু আসলে সব উপকরণগুলো আমি ধাপে ধাপে দিয়েই মানে করছি আর কি, তা আপনারা একটু বুঝে নেবেন।
এখানে অনেক ধরনের চিজ পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় যে এই কোম্পানির চিজটা অনেক বেশি ভালো আর একটু দামেও রিজনেবল, এই জন্য হচ্ছে আমি এই চিজটা ব্যবহার করি। নর্মালি তিরামিসুতে চিজ ব্যবহার করে না, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করি, এটার টেস্ট অনেক মানে রিচ হয়। আপনারা অবশ্য বাসায় একবার বানালেই বুঝতে পারবেন। আর এটা অনেক ইজি, এটা আপনার ফ্রিজে রাখলেই সেট হয়ে যায়। তারপর হচ্ছে দিব একটু বিস্কফের এই নতেলার মতো জিনিসটা, এটা দিলে কালারটাও সুন্দর হয় আর হচ্ছে মিষ্টিটা অনেক ভালো হয়, মজা হয় অনেক। হুম তো আমি সব কিছু হচ্ছে একসাথে একটু মিশিয়ে নিব।
তো সব কিছু সুন্দর করে আপনারাও মিশিয়ে নেবেন, মিশিয়ে নিলেই আমাদের ক্রিমটা তৈরি হয়ে যাবে। তারপরেই হচ্ছে আপনারা সেট করতে পারবেন আর কি যে কোনো পাত্রে। তো যে পাত্রে সেট করবেন সেখানেই বসাবেন। আর এই ক্রিমটা কিন্তু বেশি আপনারা আসলে ব্লেন্ডার করবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে ক্রিমটা।
এখন হচ্ছে আমাদের জাস্ট সেট করার পালা। একটা করে বিস্কিট নিব, এখানে জাস্ট একটু ডুবোবো আর এখানে দিয়ে দিব। সেট করে নিচ্ছি। এখন হচ্ছে ক্রিমটা দিয়ে নিচ্ছি।
এখন ঠিক একইভাবে সেম প্রসেসিংয়ে আমরা আরেকটা লেয়ার এখানে দিব। এটা অনেক সহজ বানানো, যারা হচ্ছে আপনারা বাইরে থাকেন কিন্তু সময় পান না, বাসায় মেহমান আসলে ডেজার্ট বানাতে, তারা হচ্ছে এটা একদিন আগে বানিয়ে ফ্রিজে রাইখা দিতে পারবেন। তো লেয়ার দেওয়া শেষ, এখন হচ্ছে আমাদের লাস্ট লেয়ার ক্রিম, এই আর কি।
আমার এটা প্রায় বানানো শেষ। এখন শুধু হচ্ছে আমি সুন্দর করে ক্রিমটা সেট টেট করে তারপর হচ্ছে একটা র্যাপিং দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিব। আর এই ডেজার্টটা কমপক্ষে সাত থেকে আট ঘন্টা হচ্ছে আপনার ফ্রিজে রাখতে হবে। আর এটা হচ্ছে আমি রাতে বানিয়েছি, এটা খাবো হচ্ছে আমি পরের দিন সন্ধ্যা ছয়টায় আমার ক্লাস, তখন খাবো আমরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর অনেকেই হচ্ছে মাঝে মাঝে রেসিপি চান, তো তো আলাদা করে সময় করে রেসিপি করা হয় না, তাই আমি <laughs> একসাথেই করে ফেলছি। তো পরদিন হচ্ছে যেহেতু ঈদের পর পর দিনই মানে আর কি ক্লাস ছিল, তাই আমি ভাবলাম যে কেননা ঈদেরই একটা জামা পরে যাই। তো এই যে এই সুন্দর জামাটা হচ্ছে আমি আজকে পরে যাব, আর সাথে হচ্ছে হালকা একটু মেকআপ করব এই আর কি। যেহেতু আজকে শেষ ক্লাস, কলিগদের সাথে বা বন্ধুদের সাথে হচ্ছে আজকে শেষ দিন, তো ভাবলাম যে একটু গুছিয়ে গুছিয়ে যাই। আর এই যে এখানে তিরামিসুটা বের করে নিছি, আর এখানে শুধু হচ্ছে আমার কাজ হচ্ছে কোকো পাউডারটা ডাস্ট করা। তো আমি আগে ডাস্ট করিনি, এটা আমরা বরাবরই আর কি যখন সার্ভ করি তখনই ডাস্ট করে নিই। তো আমি জাস্ট একটা চায়ের ছাঁকনির উপরে কোকো পাউডার নিয়ে এরকম চিলে চিলে পুরোটা জায়গা আর কি ভরে দিতেছিলাম। তো আজকে আমার কাছে ডিজাইন করার মতো অত মানে সময় ছিল না, তাই আর কি আমি নর্মালি করে করে দিচ্ছি। এই যে এখন আমিও রেডি হয়ে গেলাম, এখন তাড়াতাড়ি বাসা থেকে বের হব, বাস ধরতে হবে। আর আমার একটার পর একটা বাস শুধু লেটই হইতেছে, মানে মাঝে মাঝে যে এরকম একটা সিচুয়েশন হয় আসলে বলার মতো না। তো দেখা হচ্ছে পরে। আমি এখন বাসে করে চলে যাচ্ছি। আজকে অনেক রোদ, আর আমাদের এখানে আস্তে আস্তে মনে হয় গরমকাল এসে পড়তেছে, আজকে একদমই ঠান্ডা নাই।
স্কুলে
পৌঁছায় গেলাম, গিয়ে দেখি যে সবাই এসে পড়ছে। আমার এক বন্ধু হচ্ছে এই চকলেটের কেকটা বানিয়েছে, সবাই অনেক ধরনের কুকিজ নিয়ে আসছিল, অনেক ধরনের চিপস ছিল, বাদাম ছিল, আর ওই যে কর্নারে আমার তিরামিসু, মানে অনেক কিছু নিয়ে আসছিল, অনেক খাবার হয়েছিল।
De är all och de tycker. You're so beautiful. Thank you. Have you done the test? Nej.
Ja, det är, du är snygg.
Kan ni, kan ni, ni är bra på så fixa till.
খাওয়া দাওয়া শেষে আমরা সবাই হচ্ছে মিলে একসাথে একটা সুইডিশ মুভি দেখলাম। মুভিটা অনেক হাসির ছিল, আর আমি মুভি দেখতে দেখতে আমার ঘুমও পেয়ে যাচ্ছিলো। তারপরে হচ্ছে আমাদের মুভি দেখা শেষ, এখন যার যার বাসায় চলে যাব। তো যেগুলো একটু অতিরিক্ত খাবার ছিল, যে যেটা নিয়ে আসছিল সে সেটা সাথে করে নিয়ে যাচ্ছে আবার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর রেসিপিটা কেমন লাগলো সেটা বলবেন।